ব্রেনে পাওয়ার বাড়াতে ডায়েট চারটি খাবার যা আপনার জন্য প্রয়োজন। চলুন শুরু করা যাক ভিডিওটি। চারটি খাবার ব্রেনের জন্য কি উন্নতি করে। ব্রেন পাওয়ার বা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে কিছু খাবার ডায়েটে যোগ করা প্রয়োজন। এই লেখা চারটি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আলোচনা করা হলো, যা মস্তিষ্কের স্বাস্থ্য এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক। এক নম্বর ডিম। ডিমে প্রচুর পরিমাণে কোলাইন থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও ডিমে প্রোটিন একটি ভালো উৎস, যা মস্তিষ্কের কোষগুলোর জন্য অপরিহার্য। দুই নম্বর মাছ, বিশেষ করে তৈলাক্ত মাছ। সালমন, টুনা এবং সার্ডিন এর মতো তৈলাক্ত মাছের ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতা উন্নত করে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। তিন নম্বর বাদাম ও বীজ। বাদাম বাদাম বীজ ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা মস্তিষ্কের কোষকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। চার নম্বর ফল সবজি। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি এবং রঙিন ফল যেমন বেরি এবং সাইট্রাস ফল মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এগুলো মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় যোগ করে আপনি আপনার মস্তিষ্ককে স্বাস্থ্য এবং কার্যকারিতা উন্নত করতে পারেন। এতক্ষণ ভিডিওটিতে সাথে থাকার জন্য ধন্যবাদ।